আপনার পাশে কেউ আসে নাই?
না, কেউ দাঁড়াচ্ছে না ভয়েতে।
বাড়ির কথা মনে পড়ে না?
2-3 দিন ধরে এখানেই আছে।
বাবা মার কথা মনে হয় না?
মাও নাই ভাই, মাও মারা গেছে।
বাবা
বাবা আছে কিন্তু বাবা দেখে না ভাই। কপালে অনেক কষ্ট আছে, সুস্থ নিয়ে চলতেছি আপনাদের সহযোগিতা। জানি না কি
র্যাবিক্স মানে কি হয়েছিল আপনার?
এটা কি আপনার কুকুরে আড়া পানি খাইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি খাচ্ছেন?
খিচুড়ি ভাই,
বাসা কোথায় আপনার?
বাসা নজিপুর গাউন।
গাঁওনে। আপনি এখানে কে?
খিচুড়ি খাওয়া ভাই?
বাসার যান নাই?
না,
আপনার এত সুন্দর চেহারা, মোষ টুস সব বড় হয়ে গেছে, চুল কাটেননি কবে থেকে?
অনেক দিন দিয়ে ভাই
আপনি বাড়িতে যান না?
বাড়ি যাই না, কিন্তু আপাতত এখানেই থাকি।
কোথায় থাকেন?
মাতাজি
মাতাজি থাকেন? বাড়ির কথা মনে পড়ে না?
2-3 দিন ধরে এখানেই আছে।
বাবা মার কথা মনে হয় না?
মাও নাই ভাই, মাও মারা গেছে।
বাবা
বাবা আছে কিন্তু বাবা দেখে না।
আপনাকে দেখে না?
না ভাই।
আপনার পড়াশোনা করছেন?
তো ভাই কি আপনি চিনি না, হঠাৎ আসলেন, খাওয়া বলেছি
আপনি খাবার বসছেন, খান।
না তো কিছু না, ওখানে চাই নিচে ওই মৌলভী সাহেবের ওখানে, এই যেখানে হোটেলে।
কোথায় পাইছেন এই ভাত? কোথায় পেলেন? কোথা থেকে? তো দুপুরে খিচুড়ি খাচ্ছেন, সকালে কি খেয়েছেন?
সকালে কিছু খাইনি,
রাতে?
কালকে রাতে সবার খাইছি ভাত, মাতাজি ভাত খাইছি, আর রাতে আর টোস্ট খাইছি। এটা সত্য কথা।
তা আপনি এইভাবে ছেঁড়া জামা কাপড় পরে এইভাবে ঘুরতেছেন, আপনার মানে এক কথায় বাবাকে কি করে আপনার বাবা?
কৃষি কাজ করে না।
বাবা দেখে না? আপনার মা মারা যাওয়ার পর কি বিয়ে করছে?
হ্যাঁ,
আপনার ভাই বোন নাই?
একটা বোন আছে মাতাজি ছোট কাবলা বাড়ি।
বোনের কাছে গেছিলেন?
না, বোনের বাড়ি যাই না, এখানেই থাকি। অনেকদিন যাবত বোনের বাড়ি থাকি তো, তাই ওনারা একটু রাগ, বাজার হলো খাওয়ার মূল্য বেশি।
আপনি কবে থেকে বাড়ি থেকে বাইর হয়েছেন?
বাড়ি থেকে আমি বের হয়েছি মোটামুটি এক সপ্তাহের মতন হবে।
এক সপ্তাহ আগে বাড়িতেই থাকতেন?
হ্যাঁ বাড়ি,
তো খাবার ঠিকঠাক আছে? খাবার?
হ্যাঁ ভাই সব ঠিক আছে, আল্লাহ হ্যাঁ সব ঠিক।
হ্যাঁ, তা আপনি হোটেলে বসে খাবেন?
না অসুখ ভাই, অসুখ।
কি অসুখ আপনার?
আপনার হাত পরিষ্কার করে নিয়ে খান, অসুস্থ ভাই।
কি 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 সমস্যা এটা?
এটা কি জিনিস ভাই? এটা তো লেন্স,
হ্যাঁ, কি সমস্যা আপনার?
কথা রেকর্ড হবে তো ভাই?
রেকর্ড হবে, সমস্যা নাই। এই আপনি হচ্ছে কি সমস্যা আপনার? কি অসুস্থ
তাহলে অবশ্যই আপনি আইনেরই মানুষ, রেকর্ড হয়তো আপনার দরকার।
আপনার? কি মানে মাথার সমস্যা?
না মাথার সমস্যা নয় ভাই, আমি অসুস্থ।
কি কি অসুখ আপনার?
র্যাবিক্স ইঞ্জেকশন আমার মিস গেছে, 3টা নিয়েছি, তারপর আর নেওয়া হয়নি। এই কারণেই আজকে আমার এইরকম পলিসি খাওয়া হয়। তাছাড়া হোস্টেলেই খেতে হয়। এই যে বেশ কয়েকদিন হলো ভাই, 1-2 তারিখ থেকে নিয়েছি, আর ভালো আটা খাইনি, হোটেলে ভাত বসে খাইনি ভাই। কপালে অনেক কষ্ট আছে, দুঃখ নিয়ে চলতেছি আপনাদের সহযোগিতায়।
র্যাবিক্স মানে কি হয়েছিল আপনার?
এটা কি আপনার কুকুরে আটা পানি খেয়েছে, মুখ দিয়েছিল সন্দেহ, বালতিতে মুখ দিয়েছিল সন্দেহ, কুকুরের আটা পানি, সেই থেকে ইঞ্জেকশন 3টা নিয়েছি, আর একটা নিয়েই পাইনি।
কুকুরে? কুকুরের? হ্যাঁ হ্যাঁ।
তারিখ মিস গেছিল, দ্বিতীয় তারিখই মিস, তৃতীয় তারিখ এসে ওটাও মিস, চতুর্থ তারিখ আর নেওয়াই হয়। 1 তারিখটাই খালি সঠিক, তার আগেও ওই একই কেস, একটা শিয়াল মার বাজায় এরকম অবস্থা। আমি শিয়াল পাগলা হয়ে ভাই, হয় এরকম গরু বকরির উপর কামড়ে দেয়, মানুষ ওকে অ্যাটাক করবো আসে।
তা আপনার আপনার কি?
সেখানে আমি ওটা মারবা যায় ভয় খেয়েছিল, এটা না হাজর লাগিয়েছিল, তারপর থেকে 4টা ইঞ্জেকশন ওই গোসল চলে গেছে ভাই এই ভয়ে, আর ভাত খাবে না অসুখ, এই ভয় গোসল চলে গেল।
হুম।
এই তো আজকে মনে করেন সেই কারণে 6 শতক জমি বিক্রি হলো। বউ টাকা দিবে হলো জমি গাওয়ানো মোড়ক দিয়ে সর্বমোট 11 শতক জমি বিক্রি হয়েছে আমার কারণ থেকে, কিন্তু প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা মানুষই নিছে। প্রায় গেল জমির দাম 2,70,000 নিচে সর্বোচ্চ 11 শতক জমি।
তা আপনি তিনটা ইঞ্জেকশন নেওয়ার পর আর নেননি কেন?
বর্তমানে সব হারিয়ে গেছে ভাই, কিছুই নেই, তাই খাওয়া হয়, খুবই কষ্ট। গোসল
তিনটা ইঞ্জেকশন নেওয়ার পর আর নেননি
না আর ইঞ্জেকশন নিইনি ভাই, একটা কারণে।
কে?
এক লোক আমাকে জীবনে অনেক কষ্ট দিবে আছে, কিছু কারণ আছে, আপনি আইনের মানুষ নাকি চিনি না, কিন্তু যাই হোক কিছু কারণ আছে।
শোনেন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠাইছেন কিছু সময়ের জন্য, হ্যাঁ, কিন্তু আপনি এই ভ্যাকসিন কেন নেননি?
আপনার শোনার দরকার থাকলে আপনার শোনার কথা, আমার সত্য আমি বলতে পারবো অবশ্যই তাই ভাই। জি
তিনটা নেওয়ার পর আর নেননি?
না, নিজে নিজে মরে যাওয়া চাইছি তাই। এই যে চাই খাওয়া হচ্ছে এই কারণে, চাই খাওয়া তো ইসলামের পক্ষে সঠিক নয় ভাই, এটা নবী সাহেবের হুকুম নয়।
শোনেন, আপনার আমার খুব কষ্ট লাগছে, আপনার চেহারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কিন্তু আপনি এইভাবে এই জায়গায় আপনার কেউ, আপনার পাশে কেউ আসে নাই।
আপনাকেও আমাকে ভালো লেগেছে ভাই। না কেউ দাঁড়াচ্ছে না ভয়েতে, একটা কেস আছে তো তাই এই কেসের কারণে কেউ দাঁড়াবা চায়নি।
আপনার আপনার শিয়ালে কামড়ের পরে আপনি কয়টা ইঞ্জেকশন নিয়েছিলেন?
চারটা,
চারটা নিছেন, আর কয়টা নেওয়া লাগতো?
চারটাই ওখানে নিবে হলো হয়নি, কিন্তু পরবর্তীতে আসে তিনটা নিয়েছি, আরও একটা নিবে হলো হয়নি, তারিখ মিস গেছে, এটা নেওয়া হয়নি, ওইভাবে বেচা আছে।
তিনটা নিছেন।
আল্লাহ ওইভাবে ব্যস্ত
কতদিন হচ্ছে তিনটার তারিখ মিস? হ্যাঁ,
1-2 তারিখ থেকে ভাই,
মানে মিস তারিখ লাস্ট তারিখ কয়টা ছিল?
1-2 তারিখে
এই মাসের 1-2 তারিখ,
না, এখন ওই মিসের তারিখ যেটা, যেই তারিখে দিবে হয়তো সর্বশেষ ইঞ্জেকশন, সেটার তারিখই হলো 1-2।
1-2 তারিখ।
হ্যাঁ, এখন এই যে যেই 1-2 তারিখ পার হয়ে গেল, এখন যেই মাসে সেই ওটা মনে হয় 4, 1 2 4-ই ওটা
এটা কোন মাসের? এই রানিং মাসের, মানে 4 মাসের।
4 মাসের। হ্যাঁ, 1 2।
তা এখন আপনার ভিতরে কি কোনো ইয়ে হয়েছে?
অসুখ অসুখ ভাই, হ্যাঁ সমস্যা হয়, এখানে হার্টবিট অনেক নড়ে, খাওয়া বেশি হয়, খিদা বেশি লাগে।
কিছু বুঝতে পারতেছেন? কি সমস্যা?
এই যে ভাই নড়ে, আমি কাজ করা পাই না স্যার। ওই যে শেলমার বাজায় পড়ে গেছিলাম কবরস্থানের এক জোলায়, মানে পড়ে যায়, সেখানে পড়ে যায়, এই পরে এর থেকে ইনকাম হয়েছে ভাই। গোসল চলে গেল ভাই, এটা জমি চলে গেল, অনেক কষ্ট। এখন 11 শতক জমি বিক্রি হয়েছে, সেই কারণ থেকে এখন চাই চাই এখানে এই যে ভাই,
তা আপনি চিকিৎসা নিচ্ছেন না কে? আপনি পত্নীতলাতে এখানেই থাকেন,
এখানে গুণের বাড়ি তো এখানেই থাকি আপাতত।
চিকিৎসা নেন না কে? কয় টাকা লাগবে?
না ভাই আমি টাকা নিব না, আপনার টাকা দিলে হবে না। না না ভাই টাকা নিব না ভাই, থাক।
আপনি রাতে খাবেন।
না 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 টাকা দিতে হবে না, আল্লাহ আছে ভাই, আপনি টাকা দিলে আমি মানে মঙ্গল অর্থাৎ মন খারাপ করবো ভাই।
আমি আপনার বড় ভাই। না না না, আমি আপনার বড় ভাই।
যে না থাক থাক, বর্তমান জানাশোনা তো ভাই, থাক।
ভাই, আমি আপনার বড় ভাই, আপনি কষ্ট নেন না। এটা দিয়ে আপনি রাত্রে ভাত খাবেন।
না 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 ভাই আমি টাকা নিব না,
আমি আপনার ভাই হিসাবে দিচ্ছি।
আপনি ওটা রেকর্ড করবেন ভাই, আমি চিনা পেয়েছি আপনার, আপনি টাকা রেখে দেন, যে আমার সঙ্গে আল্লাহ আছে।
আমি আপনাকে বলি শুনেন, আপনার সাথে অবশ্যই আল্লাহ আছে, আল্লাহ আপনি আমাকে পাঠাচ্ছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনি এখানে আপনার নজরে পড়ছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠাইছে।
থাক ভাই, আপনি সরকারি মানুষ হতে পারেন, থাক, যথেষ্ট ধন্যবাদ।
সরকারি মানুষ না ভাই, আমি এইভাবেই চেষ্টা করি, আমার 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 যোগ্যতা অনুযায়ী আমি চেষ্টা করি।
তো ভাই আপনার বাসা?
এই সমস্ত মানুষের দেখলে আমার মন কাঁদা ওঠে ভাই, বুঝছেন? আমার তরফ থেকে যতটুকু পারি চেষ্টা করি।
না ভাই, উনি আমার যে বর্তমানে আপনার চালাচ্ছে সেই লোক আল্লাহ,
সেই আপনাকে চালাচ্ছে, সে না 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 না, সে আপনার কাছে আমাকে পাঠাচ্ছে, তাছাড়া আমি এই রাস্তাতে আসতামই না।
সেখানে আপনার কাছে টাকা নিলে সে মন ভালো লাগবে না। না আপনি টাকা রেখে দেন, আপনি দোয়া করেন, আমি অবশ্যই, আমার টাকা দরকার নেই যে এখন।
আমার কথা বুঝছেন? অবশ্যই আপনি এটা রাতে খাবেন ভাই।
না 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 ভাই আমার টাকার কোনো দরকার নেই
আমি আপনাকে বলি, এটা আমি কষ্ট পাবো।
ভাই, আমি নিয়ে পাবো না ভাই, না আমার ওই অধিকার নেই নেওয়ার
আমি ভাই হিসাবে আপনাকে এটা দিচ্ছি, ভাই হিসাবে আপনাকে রাতে আপনি খাবেন,
ভাই, আমার দিনের খরচ হয়ে গেছে ভাই।
রাতে খাবেন, এটা রাতে খাবেন।
না থাক ভাই, না না টাকা দেন না ভাই, না টাকা দরকার হয়তো নিতে মন চাবে, কিন্তু থাক, টাকা দিবে মানা করে, উনি রেখে দেন টাকা।
টাকা নিয়ে কী করবি?
ইয়া আল্লাহ, নামাজ পড়ছেন?
না ভাই না, আপনি টাকা রেখে দেন, দরকার আছে থাক।
আপনি নামাজ পড়েন,
আচ্ছা ভাই,
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আর আপনার কাছে আমি আসবো ইনশাল্লাহ, আমি আবার আপনার কাছে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
অবশ্যই।
আর এটা আপনি রাখবেন, এটা আমি ছোট ভাই হিসাবে আপনার কাছে আমার অনুরোধ, ছোট ভাই হিসাবে, যে এটা ছোট ভাইয়ের এই সামান্য কিছু আপ্যায়ন, আপনি রাতে ভাত খাবেন।
না ভাই আমি না ভাই না থাক, এমনি ভাত পাওয়া যাবে ভাই আপনার?
আমার না, আমার সময় খুবই কম, আমি যাব এক জায়গায়। এটা আপনার কাছে আমি ছোট ভাই হিসেবে অনুরোধ, এই সামান্য কিছু আপনি রাতে একটু ভাত খাবেন, ঠিক আছে?
না ভাই থাক, আপনি রেখে দেন ভাই, এটা নেওয়া যাবে না ভাই।
এটা আপনার কাছে না যাবে।
না আপনার কাছে রেকর্ড আছে ভাই, নেওয়া যাবে না।
শুনেন আমি বলি, আপনি এটা সুন্দর করে রেখে দিয়ে, আর এইখানে এইভাবে আপনি খাবেন না, আপনার ট্রিটমেন্টের দরকার, খুব দ্রুত ট্রিটমেন্টের দরকার। রাখেন না, দুটাই রাখেন, এই দুটাই রাখেন আপনি।
না না ওটা দেন, আপনি এটা নিন
শুনেন, বৃষ্টি আসবে, আপনার কাছে তো পানিও নাই,
ভাই, আপনি একটা নিয়ে যান, কোনটা নেবেন নেন,
সমস্যা নাই, দুটাই রাখেন। আল্লাহ আপনাকে দ্রুত সুস্থতা দিক। আর আপনার বিষয় আমি দেখতেছি, আপনি তাহলে তিনটা টাইম টু টাইম ডোজ নিছেন।
টাকা নিয়ে যান ভাই।
গলার কোন জায়গায় হাসুর লাগছে দেখি ভাই?
যে ভাই আপনি টাকা দিয়ে যদি কোনো সমস্যা করেন তাই ভয় লাগছে।
কোনো সমস্যা নেই।
আবার আল্লাহ যদি কষ্ট পান, আপনি নাই এখন কিন্তু আমি নিলাম টাকাটা, কেন নিলাম এইভাবে যদি মনে
না না না, শুনেন দেখি গলার দেখি কোন সাইড কোথায় হাসর দিছিল।
ছোট ভাই এটা বহুদিন আগে ভাই, এখানে দেখেন একটা দাগ আছে ছোট্ট করে।
আচ্ছা, ওটা সমস্যা নাই, আপনার সমস্যা হচ্ছে অন্য সমস্যা।
না পরবর্তীটাই সমস্যা, ইঞ্জেকশন মিস দেওয়াটাই সমস্যা। কারণ আছে ভাই, আপনি কোনো আইনের মানুষ হলে তা এখন জানতে পারবেন, নিজের থেকেই আপনি জানতে পারবেন, কারণ অবশ্যই আপনার কাছে লেন্স ক্যামেরা আছে,
আমি আইনের মানুষ না, আমি অসহায়দের নিয়ে কাজ করি, চেষ্টা করি।
না যেটা রেকর্ড হয়ে যাবে সব কিছু সব জায়গায় দেখা যাবে।
হ্যাঁ, অসহায় মানুষকে নিয়ে কাজ করি। হ্যাঁ, অসহায় মানুষকে নিয়ে আমি কাজ করি ভাই, ঠিক আছে? আপনাকে দেখলাম রাস্তার মধ্যে, দয়া লাগলো আপনার জন্য, খুব দয়া লাগলো, তাই আসলাম, তাছাড়া আসতাম না, বুঝতে পারেননি?
চাচা আপনি ওনার টাকা নিয়ে নিতে বলেন, আমার এই টাকা দরকার নেই। না ভাই, আমার সঙ্গে কিন্তু আল্লাহ আছে, এই কথা সত্য।
<laughs> এটা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই টাকা পাঠিয়েছে। এই যে আপনার মতো ওই যে ওই জায়গাতে আর এক দাদু ভাই আছে, ওই দাদু ভাইয়ের কাছেও গেছিলাম, ওই দাদু ভাইয়ের কাছ থেকে আসলাম, আসতে আপনার সাথে দেখা।
জি ভাই,
চিনছেন? ওই যে ওখানে শুয়ে থাকে, ওই যে প্ল্যাটফর্মে শুয়ে থাকে, ওই দাদু ভাইয়ের কাছ থেকে আসলাম।
হ্যাঁ
ওই দাদু ভাইকেও খাওয়ার জন্য কিছু টাকা দিলাম, আর আসতে আপনার সাথে দেখা হলো।
ওই মোড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে ওখানে।
আচ্ছা চিনি না তো ভাই, কিন্তু ওই মোড়ে একটা লোক থাকে, নাম হলো আব্বাস।
হ্যাঁ, ওই যে দাদু, বয়স্ক, বয়স্ক।
এখন চিনি না ভাই, আপনার বাসা শোনা যাবে, বাড়ি কোথায়?
আমার বাসা মান্দাতে ভাই, মান্দা থানা।
ও আচ্ছা,
আমার বাসা মান্দা থানা ভাই।
আপনি ভাই এখন হঠাৎ করে আসে টাকা দিলেন, গাড়ি খাড়া করলেন, আপনি কে ভাই চিনি না তো আপনার। আপনি বড় কোনো মানুষই হতে পারেন তো, আপনি টাকা রেখে দেন ভাই, রেখে দেন।
না না, শোনেন সোনা ভাই আমার, না,
অবশ্যই তাই, আমার টাকা দরকার নেই। না না ভাই রেখে দেন, প্লিজ ভাই রেখে দেন
আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ ভালো রাখুক, দেখা হবে আল্লাহ চাইতো ইনশাল্লাহ।
ভাই, টাকাটা নিয়ে যান ভাই, অন্তত একটা নিয়ে যান।
না না, দুইটা রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।